Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আগের ভিডিওটা এন্ড করেছি, তোমরা দেখেছো। যাবো আজকে একটু বাবার বাড়িতে। বিকেল হয়ে গেল, দুপুরে যেতে চেয়েছিলাম, বিকেল হয়ে গেল, তো ঠিক আছে যাকগে, কোনো ব্যাপার না। আর বৃষ্টি বাদলার দিন, মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা পরিবেশ। কাঁধে রয়েছে একটা বড় ভারী ব্যাগ, এর মধ্যে সব মেয়ের জিনিস। মেয়ের জন্য ফ্যান নিয়েছি, খাবার দাবার, জামা কাপড় সব কিছু A to Z। আর ও বাড়ির মানে ব্যাগ ছিল, টিফিন ক্যারি ছিল, সেগুলোও নিয়ে যাচ্ছি। আর মেয়ে আর বাবা গেছে গাড়ি ঘোরাতে। তো চলো, মেয়েকে পাশে আবার সিটে নাকি বসে আছে, দেখি ও সিটে বসলে কিছু দেখতে পায়, ও এত বড় মানুষ। হায় রে, হায় রে, এটা কে বসে আছে গাড়িতে?
দেখো
এটা কে? হ্যাঁ, এত বড় মানুষ, এটা দেখতেই পাচ্ছিলাম না। যাবে না, তুমি নেমে চলে আসো,
আসো ও দিদি, আসো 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 একটু।
পারবা ওকে নামাতে এখন? যাবে তুমি আমার সাথে? তাহলে একটা হামি দাও, একটা হামি দাও। চলো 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 চলো
চলো।
নামবে কি কয় বুড়া?
এটা রাখতে পারবা? আমার মামাকে বসতে দেবে না, পিঁপড়ে।
দিদি ভয় পাচ্ছে, নামাই দেয় নাকি?
হ্যাঁ, তুমি ঠাম্মির কাছে যাও,
দেবো কি দেবো? হাত সরাও। আসবা? আসো তাহলে, আসো।
যাও।
আসবে না।
হ্যাঁ,
চলো,
টাটা। ও দিদি হাই করে দাও, বাই করে দাও, বাই বাই বলো।
টাটা করো, ঠাম্মিকে টাটা দাও, বাই করে দাও, বাই বাই বলো, টাটা করো, ঠাম্মিকে টাটা করো।
টাটা করে দাও ঠাম্মিকে, টাটা করে দাও।
তুমি টাটা কেন করলে না? তোমার ভালো লাগছে না বাবা না নিয়ে গেলে, ওই জন্য। পরিবেশটা তাও একটু ঠান্ডা। একদম। হ্যালো আদর্শিনী,
হ্যালো,
আদর্শিনী আবার ওর সাথে করে ওর ডল নিয়ে যাচ্ছে। দেখাও তোমার ডলটাকে, দেখাও
কই মামা ডল কই?
তোমার ডল কই? চোখে ঘুম, ঘুমায়নি মেয়ে দুপুরে, চেষ্টা করলাম তাও ঘুমায়নি। ঘুম, ও বাবা, ডলকে ঘুম পাড়াচ্ছে, নিজে ঘুমায়নি।
মিষ্টির দোকানে এসেছিলাম মিষ্টি নেব বলে, তো তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে তোমার পছন্দ মতন মিষ্টি নেব। তাই ও বলল তাহলে নরম নরম ছানার জিলিপি নাও। তো সেই ছানার জিলিপি এখন নিয়ে নিলাম।
চলো এবার একটু ফলের দোকান থেকে ফল নেবো।
পাশেই ফলের দোকান ছিল, তো সেখান থেকে একটু মৌসম্বি আর আপেল নিয়ে নিলাম।
চলে এসছি, চলো এবার যাওয়া যাক।
না, পিছনে গেটে রাখো, পিছনে গেটের ভিতর পিছনে।
হ্যাঁ, এ পুতুলটা ফেলে দিয়েছিল।
এগুলো সব পিছনে নিতে হবে।
দাও, পিছনে দিয়ে দাও, দিয়ে দাও।
একটা জিনিস ভুল হলো, পরে একটা জিনিস, এতগুলো জিনিস নেওয়ার পরে একটা জিনিস চোখে পড়লো, তারপরে ভাবলাম যে এক গাদা মানে একই রকম মিষ্টি বলো ই বলো একই রকম হয়ে যাবে।
কি?
এই যে সামনে যে দোকানটা, ওই দোকানে সুন্দর সেই পেঁচানো পেঁচানো সেই আমৃতি গুলো ভাজে, নতুন নতুন দোকানটা।
চলো।
বাইরে সবুজে সবুজ, মানে পুরো গ্রাস করে নিচ্ছে মনে হচ্ছে যেন সবুজে, এত সুন্দর লাগছে। আর হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে, মানে যত ধূলিকণা ছিল সেগুলো সব ধুয়ে মুছে গিয়ে যেন একেবারে পুরো মানে খাঁটি রংটা বেরিয়ে এসেছে বলো।
তারপরে বৃষ্টি পড়েছে, আরো পাতাগুলো যেন আরো সতেজ হয়েছে। হ্যাঁ
উফ কি লাগে, দারুণ লাগছে দেখতে পরিবেশটা। এদিকে মাঠ, এদিকেও মাঠ। কিন্তু এই সময়টা আমার মাম্মা এনজয় করতে পারলো না, বিকেলে ঘুমাইনি, আমি জানতাম গাড়িতে উঠলেই ঘুমিয়ে যাবে, ঠিক তাই হলো। এসে জাস্ট কোলে নিয়েছি, ঘুমিয়ে গেছে। তো এইটুকু সময় তো ঘুমে পোষাবে না, তো মামা বাড়ি গিয়ে একটু খেলবে ঠেলবে এনজয় করবে, সেটা আর হবে না। আর যেতে যেতে গাড়িতে খুব মজা পায়, অনেক কিছু দেখে, সেটাও আর হলো না। ঠিক আছে, ঘুমটা আগে। তবে বাড়িতে যেরকম অনেকক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টার ঘুম হতো, সেটা হয়তো হবে না। দাদাভাই ফান্টা ফান্টা করে পাগল হয়ে গেছে। তো শেষমেশ এখানে আমাদের মানে মাঝপথে এসেছি হাটখোলায়, এখানে এই বৌদির দোকান থেকে পেয়ে গেছে, তাও আবার বড়, ওই জন্য তো আকাশ বেজায় খুশি, বলছে 1 লিটার তো আমিই খাবো। এটা ওর পছন্দের ফেভারিট কোল্ড ড্রিঙ্ক, কিন্তু এটা আমরা পাই না। Sprite, Thums Up, 7 Up এগুলোই জাস্ট বেশি পাওয়া যায়, কোকা কোলা। এই যে বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, আমাদের বাড়িতে রং হচ্ছে, এখানে যাবে না রাখা কেন? সমানে মা কি হয়ে গেছে, কাদা করে কি করে দিলা ই মা।
তোমার জন্য তো বললামই তো।
ধীরে ধীরে।
এই যে চলে এসেছি, এসে অনেকক্ষণ খাওয়া দাওয়া হলো, কিছু কোল্ড ড্রিঙ্কস খেলাম, সিঙ্গারা খেলাম, মিষ্টি খেলাম। সবাই ভিতরে বসে রয়েছে, আমি একটু বাইরে আসলাম বাইরের প্রকৃতিটা উপভোগ করতে। আর তোমরা তো সবাই চেনো, এই যে রাস্তা, এই পাশে নদী আর এই পাশে বাড়ি। তো এরকম সবার বাড়ি পাশ দিয়ে এরকম, মানে বাড়ির সামনে দিয়ে এরকম নদী। আর সত্যি খুব সুন্দর লাগছে। আর অন্যদিন এই দুদিন আগে এসেছিলাম পাপড়িকে নিয়ে, তখন যতটা কষ্ট হয়েছিল গরমে, এখন কিন্তু তার দ্বিগুণ বেশি মানে আরাম লাগছে, মানে আনন্দ লাগছে, কারণ এত সুন্দর একটা ওয়েদার আর ঠান্ডা হাওয়া, পুরো এসির হাওয়া ফেল। কারণ এসির হাওয়া আর প্রাকৃতিক সুন্দর হাওয়া, তার আকাশ পাতাল পার্থক্য। আর এই বৃষ্টি ভেজায় যে ঠান্ডা হাওয়াটা গায়ে লাগছে, এটা দেখে পুরো একদম পাগল হয়ে যেতে ইচ্ছা করছে।
ও এত সুন্দর হাওয়া বইছে, কি বলবো, প্রাণটা পুরো জুড়িয়ে যায়। ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ভেজা ওয়েদারে বৃষ্টি বৃষ্টি, খুব সুন্দর হাওয়া, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আর এদিকে কিন্তু এতক্ষণ ধরে ভীষণ মজা হচ্ছিল, কারণ আজকে অনেকের সাথে দেখা হলো। আর হচ্ছে পাশের বাড়ি কাকিমাদের মেয়ে, মানে আমার দিদি জামাইবাবু ওরা এসছে হঠাৎ, ওরাও আজকে এসছে, আমিও আজকে আসলাম, দেখা হয়ে গেল। তারপরে তো বাড়ির সবাই মিলে প্রচুর গল্প, খাওয়া দাওয়া, হাসাহাসি, এসবগুলো তো চলছেই। তো তার জন্য আর সোনামা একটু জাস্ট ঘুমিয়েছে, তারপরে বাড়িতে এসেই জেগে গেছে, তারপর থেকে তোর খেলা চলছে, পাগলের মতন ছুটোছুটি করছে, একবার এদিক একবার ওদিক, এত উত্তেজনা, কি করবে কি না করবে ও বুঝতে পারছে না। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাই চারিদিকে অন্ধকার। দেখো বৃষ্টি ভেজার জন্য পরিবেশটা কেমন যেন হয়ে আছে, আর কত সুন্দর হাওয়া বইছে, এই পাতাগুলো নড়ছে জন্য তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই আমার বাড়ির সামনে জলঙ্গি নদী, আর এই পরিবেশ, এই ভিডিও তোমাদের যখন শেয়ার করি তোমরা ভীষণ পছন্দ করো সবাই। আর এদিকে দেখো এই সময় কিন্তু ভালোই মাছ টাছ পাওয়া যায়, সবাই দেখো নদীর ধার দিয়ে মানে প্রত্যেকটা বাড়িরই নৌকা আছে। আর দেখো মানুষজন আর কি, গ্রামেরই লোকজনেরা নৌকায় উঠে বসে বসে ছিপ দিয়ে আরও অন্যরকম, আরও অন্যান্য অনেক রকমের মাছ ধরার যন্ত্রপাতি দিয়ে কিন্তু মাছ ধরে। আর একটা জিনিস কি বলতো, আমাদের এই পরিবেশে প্রচুর গাছপালা, ওই জন্য মানে অক্সিজেনটাও যেন অনেক পিওর। এখানে মানে কোনো সেই যে একটা মানে ধোঁয়া ধুলো ওই জিনিসগুলো খুবই কম, যেটা আর কি শহরের মানে যান্ত্রিক যানবাহন এটা ওটার মেশিনপত্রের যেই কলহগুলো, যেই গ্যাসগুলো, সেগুলো এখানে কিছু নেই। এখানকার অক্সিজেন মনে হয় যেন ভীষণ শুদ্ধ, ভীষণ পিওর। দিনের বেলা এগুলো দেখালে তোমাদের আরও সুন্দর লাগতো হয়তো। দেখো দিনের আলোতে আরও মানে বড্ড সুন্দর লাগতো। আর ওইদিকে তো সোনা মা মামার ঘাড়ে উঠে ঘুরে বেড়াচ্ছে। আর মেয়ের খাবার বানিয়েছি, ওটস রেডি করলাম, মা ওটাকে একটু ঘুটে দিচ্ছে, যেহেতু প্রেশার কুকার আনিনি তাই একটু গলতে সময় লাগলো। আর বাড়িতে যে প্রেশার কুকার আছে ওগুলো বড়, তাই আমি ওর ওইটুকু খাবার বড় প্রেশার কুকারে আবার কেমন হবে না হবে তাই দিতে না করলাম মাকে। আমি বানিয়েছি, মা বললো আমি ডাল ঘোটার হাতা দিয়ে ভালো করে আস্তে আস্তে ঘুটে দিচ্ছি।
মুখের মধ্যে কি?
এই ঘুরেও না, এত বদমাইশ হয়ে যাচ্ছে কেন?
দেখি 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 দেখি, নিম পাতা খাচ্ছে, নিম পাতা খাচ্ছে। ওই দেখো নিম পাতা।
মা ভাত খাচ্ছিল আর শাক দিয়ে ভাত মেখেছিল, তাই মা বলছিল খাবি, তো আমি বললাম যে দাও। তাই দুগাল মার কাছ থেকে ভাত নিলাম। কি টেস্ট, শাক তো এমনি টেস্ট, আর মা খাইয়ে দিলে তো আরও টেস্ট।
খাচ্ছ তুমি? কি খাচ্ছ? বিস্কুট? দাদুকে দাও, তুমি তো দাদুর জন্য এনেছো। হ্যাঁ, দাদুর জন্য এনে নিজে খেয়ে নিচ্ছ। মাম্মা কই রে আদর্শিনী? তো চিকেন রান্না হচ্ছে, মা ওদিকে রান্না করছে, দাদা বাজার করে নিয়ে এসেছে। আর চিকেনের সঙ্গে ভাবলাম যে একটু কি খাবে আর কি, কার মানে সবারই আর কি কি ভালো লাগবে, তো ফ্রাইড রাইস আর পোলাও দুটো অপশন রয়েছে। তো মানে চিকেনের সাথে খাওয়ার জন্য যেগুলো পারি আমি করতে, তো তার মধ্যে পোলাওটাই করি, কারণ ফ্রাইড রাইসটা তো মানে মাঝে মাঝে ধরো কমন, আমরা অনুষ্ঠান বাড়ি বা বাড়িতে সবসময় এটা খুবই চটজলদি করেই থাকি, কিন্তু পোলাওটা আর আমার হাতের পোলাওটা সবাই খেতে পছন্দ করে, তো সেজন্য কিন্তু পোলাও করব। তো আমি সব গুছিয়েই রেখেছি, আর জল গরম বসিয়ে দিয়েছি, গ্যাসে করব। আর গ্যাসে করলে আবার ধরো অনেকটাই করব, 1 কিলো 200 গ্রাম মতন পোলাও, মানে চালের পোলাও করব। দুটো ওভেনেই দেবো যাতে তাড়াতাড়ি হয়। হয়েছে, তুমি দেখো যে রান্না করে তার দেখতে হয়।
তার দেখতে না।
এখানে মা চিকেন রান্না করছিল, যেটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। মা এখনই চিকেনটা নামিয়ে দিলে আমি পোলাওটা বসিয়ে দেবো। আমাকে একটু বলছিল লবণটা দেখতে কেমন হয়েছে, তো বললাম ঠিকই আছে। আর এদিকে দেখো মা চিকেনটা নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি পোলাও বসিয়ে দিয়েছিলাম, আর পোলাওটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আমি দুটো দিকে দুটো কড়াইতে বসিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়। মা বাবাকে খেতে দিয়ে দিয়েছিল। আর এ দেখো পোলাওটা কেমন দেখতে হয়েছে, এটাকে একটু নাড়িয়ে দিলেই ঝুরঝুরে হয়ে যাবে। আর চিকেন কষাটাও দেখো পরে কত সুন্দর হয়েছে। তো চলো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।